Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 21শে নভেম্বর 2024 বাউল গানের অনুষ্ঠান দিয়েই পরিসমাপ্তি ঘোষিত হলো শান্তিনগর পলতার 75তম বিশেষ অনুষ্ঠানের কবি গান ও যাত্রা উৎসবের। রাখি দাসী বাউল ছিলেন মূল শিল্পী, তাকে স্মারক দিয়ে বরণ করা হয়।
জীবন সংগ্রাম দিয়ে আজকে তিনি এখানে এসে পৌঁছেছেন এবং সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় উনি অনুষ্ঠান করেন। আমরা একটু আগে তার গানও শুনছিলাম। অসাধারণ শিল্পী। আমরা বিশ্বাস করি কবিগান কমিটির পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে ভালো লাগবে। এই মুহূর্তে কবিগান কমিটির সব থেকে প্রবীণ মাননীয় গৌর বিশ্বাস মহাশয় তাকে বরণ করে নিলেন। জোরে করতালি দেবেন। মাননীয় অশোক বিশ্বাস মহাশয় বরণ করে নিচ্ছেন। জোরে করতালি। স্মারক তুলে দিচ্ছেন কাকলি বিশ্বাসের হাতে মহাশয়। স্মারক তুলে দিচ্ছেন মাননীয় গৌর বিশ্বাস মহাশয়। ধন্যবাদ।
যাবে হরি। আর কিছু সাথে যাবে না। এসেছো বলে যারি ভাবে, তারি সারাই যেতে হবে। পুত্র কন্যা আপন হবে না। তাই তো বাবা, আমার সন্তান, আমার ঘর, আমার বাড়ি, আমার বউ, আমার স্বামী, আমার ভাই, কিন্তু আমি কার?